নমস্কার বন্ধুরা, এই যে দেখছেন বন্ধুরা, এই রাস্তাটি 20 ফুট রাস্তা আছে বন্ধুরা, পিচের রাস্তা। আশেপাশে দেখছেন বন্ধুরা, এই পিচের রাস্তার গায়েই আপনাদের জায়গাটা দেখাবো। এই যে দেখছেন, এই রাস্তাটির কথা বলছি। এই রাস্তার পাশে এই যে 1.5 কাঠা জায়গা আছে বন্ধুরা, এই জায়গাটির বিষয়ে বলবো আপনাদের। এই যে এই জায়গাটির কথা বলছি বন্ধুরা, একদম রাস্তার পাশে 1.5 কাঠা জায়গা বন্ধুরা। এটা কমন প্লেসেস একটা রাস্তা, এই রাস্তাটি চলুন ভালো করে দেখিয়ে দিই। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা জায়গাটি চম্পাহাটি স্টেশন থেকে পায়ে হেঁটে আসলে 10 মিনিট লাগবে, পায়ে হেঁটে 10 মিনিট লাগবে স্টেশন থেকে। বন্ধুরা এই যে দেখছেন, এই জায়গাটার কথা বলছি। এই যে পাঁচিল আছে, এই পাঁচিলের গায়ে থেকে, এই যে এই পাঁচিল থেকে জায়গাটিতে, এই যে দেখছেন বন্ধুরা, এই জায়গাটির কথা বলছি। সামনে ফ্রন্ট বন্ধুরা, 30 ফুট ফ্রন্ট আছে সামনে। আর এটা কমন প্লেসেস রাস্তা বন্ধুরা। এই যে দেখছেন, এই জায়গাটির কথা বলছি বন্ধুরা। বন্ধুরা তার আগে বলে দিই, জায়গাটির ওপরে আসতে হলে আপনাদের শিয়ালদা সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরতে হবে। ক্যানিং ট্রেন ধরে আপনাদের নামতে হবে চম্পাহাটি স্টেশনে। চম্পাহাটি স্টেশন থেকে 10 মিনিট পায়ে হেঁটে আসলে এই জায়গাটির ওপরে আপনি চলে আসবেন বন্ধুরা। এই যে ফের দেখিয়ে দিচ্ছি রাস্তাটা, এই যে দেখছেন ঘন বসতির মধ্যেই জায়গাটি রয়েছে বন্ধুরা। এই যে দেখছেন, এই রাস্তার পাশেই জায়গাটি বন্ধুরা। এপাশটা দেখিয়ে দিই, ঘন বসতির মধ্যে 1.5 কাঠা জায়গা মাত্র 10 লাখ টাকায় বন্ধুরা, 10 লাখ টাকা। বন্ধুরা যে দেখছেন, একদম রাস্তার পাশেই খুব ভালো পজিশনের জায়গা আছে বন্ধুরা। এই যে দেখছেন বন্ধুরা, যারা এরকম জায়গা খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। এটা দক্ষিণ 24 পরগনা, এটা সোনারপুর থানার মধ্যেই পড়ে বন্ধুরা। এই জায়গাটি একদম রাস্তার পাশেই জায়গা বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন, এই জায়গাটির কথা বলছি বন্ধুরা।